বিড়ি সমস্যা নেই। এটা কি পিকেট নেই না এক নাম্বার? এক নাম্বার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ কাসর হোসেন। দর্শক, প্রতিবার মতো চলে আসলাম আমাদের নিজস্ব ব্রিকফিল্ড বিবিসি ব্রিকফিল্ড। দর্শক, আজকে আপনারা জানবেন আমাদের বিবিসি ব্রিকফিল্ডের এক নং ইটের দাম, এক নং পিকেটের দাম, দুই নং ইটের দাম, আদলার দাম সব বিস্তারিত সমস্ত কিছু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আমি শুরুতেই বলে দিচ্ছি আমাদের এক নং ইটের সাইজ সম্বন্ধে। আমাদের এই এক নং ইটের সাইজটা হবে দর্শক, দেখেন আপনারা, এখান থেকে পর্যন্ত হবে দর্শক নয় ইঞ্চি দুই সুতা, মানে সর্বনিম্ন দুই সুতা, আর এখান থেকে পর্যন্ত আপনার এখান থেকে পর্যন্ত সাড়ে চার, আর এখান থেকে পর্যন্ত আড়াই অথবা পৌনে তিন। দর্শক মণ্ডলী, হচ্ছে আমাদের এটা সাইজ। আমাদের এটার সাউন্ড কোয়ালিটি সম্বন্ধে আমি শোনা দিচ্ছি আপনাদের। দর্শক, এটা কিন্তু অরিজিনাল সাউন্ড, কোনো এডিট করা না, কোনো এডিট করা সাউন্ড না। দর্শক, আপনার আমার ভয়েসটাও চেক দিবেন, এই সাউন্ডটাও চেক দিতেছেন, যে কারণে দিয়ে দিতেছে। আপনার অনেকে বলেন বুঝে সাউন্ডটা হয়তো এডিট করা না, এত সুন্দর সাউন্ড হয় না। দর্শক, একদম পাথরের মতো সাউন্ড। দর্শক মণ্ডলী, আমাদের এখন হচ্ছে দামের বিষয়। তো শুরুতে বলে দিচ্ছি, আমাদের উপর থেকে চার চার নাম্বার শাড়ি পর্যন্ত আপনার দুই নং ইট বের হয়, তারপরে <coughs> নাম্বার ইট বের হয়, তারপরে একদম নিচে শাড়ি হচ্ছে পিকেট। কিন্তু আমাদের বিবিসিতে আমরা নাম্বার ইটগুলো বেশি বের করেছি। দর্শক, আমাদের ভিডিওর পরে অনেক বড় বড় কাস্টমার এসে নাম্বার ইট অর্ডার দিয়ে গেছে। আমাদের অলরেডি নাম্বার সতেরো লক্ষ মালের অর্ডার রয়েছে, তো যে কারণে আমরা সব নাম্বার ইট বের করছি। দর্শক, আমাদের কিন্তু <coughs> মানে নাম্বার ইট বিক্রি করে কিন্তু আমরা খুলতে পারতেছি না। অলরেডি আমাদের মাল ডেলিভারি হয়ে গেছে এগারো লক্ষ, এখন ছয় লক্ষ ইট বাকি আছে। এইগুলো দেওয়ার পরে কিন্তু দর্শক আমাদের কিন্তু ভাড়া কিন্তু একদম ফ্রি। তো তারপরে কিন্তু আপনারা দর্শক সম্পূর্ণভাবে মাল নিতে পারবেন। এছাড়া কিন্তু আমরা দুই এক গাড়ি মাল কিন্তু ডেলিভারি দিচ্ছি সবসময়, মাঝে মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। আমরা যেহেতু এক কাস্টমার দিয়ে হবে না, সব কাস্টমার দিয়ে দিচ্ছি। দর্শক মণ্ডলী, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। দর্শক মণ্ডলী, আমাদের ভাটার ঠিকানা বলে দিচ্ছি, এটা হলো নাম্বার ইট। আমাদের ভাটার ঠিকানা নারায়ণগঞ্জ বন্দর। আপনারা এখানে আসলে আমাদের ভাড়া পেয়ে যাবেন, অথবা যারা ব্যস্ততার কারণে ভাড়া আসতে পারতেছেন না, সরাসরি ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে যাচ্ছেন, যারা ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে যাচ্ছেন তারা কীভাবে মালটা নেবেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা বলে দিচ্ছি, সরাসরি ভাড়ার ম্যানেজারের নাম্বার বলে দিচ্ছি। দর্শক, আমাদের সরাসরি ভাড়ার ম্যানেজারের নাম্বারটা হচ্ছে দর্শক zero one nine five one double six eight three seven four. দর্শক, এটা হচ্ছে ভাড়ার ম্যানেজার নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা আপনার সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। দেখেন প্রত্যেকটা মালের সাউন্ড দেখেন যে লোড করা হচ্ছে। আর জোরে বাড়ি দে, জোরে বাড়ি দে, জোরে মামা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। দর্শক, এগুলো হচ্ছে আপনার এক নং ইট।
এগুলো এক মিনিট লোড করা হচ্ছে আপনার ঢাকার উদ্দেশ্যে। বিকালে যে মালগুলো আমরা ডেলিভারি দিই সেগুলো সব যাবে ঢাকা, ঢাকা যাবে সবগুলো। দেখেন প্রত্যেকটা মাল দর্শক, প্রত্যেকটা মাল বাঘের মতো মাল, মালের সাউন্ড কোয়ালিটি শেপ সাইজ সব পারফেক্ট, পাথরের মতন মাল। দর্শক যারা আমাদের থেকে মাল নিতে যাচ্ছেন আর দেরি না করে প্রতারিত হবেন না, অন্য অন্য ভাটা থেকে আমাদের অ্যাকুরেট সাইজ এক এস নাম্বার নেবেন। আমাদের থেকে মাল নিতে কিন্তু দর্শক এক টাকা অগ্রিম দিতে হবে না। মাল যাবে, মাল দেখবেন, পছন্দ হলে মাল লাগবেন, না হলে ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। ভাড়া জরিমানা দিতে হবে না, এক টাকাও কখনো কাউকে অগ্রিম দিয়ে প্রতারিত হবেন না দর্শক। আরেকজন আরেকটা বিষয় হচ্ছে দালাল মিডিয়া থেকে যারা বলে দূরে থাকুন দর্শক। আপনার সরাসরি ভাটা আসবেন, চালান দেখবেন, চালানে কার নাম্বার আছে বা কার নাম আছে। দর্শক আমি কিন্তু প্রথমে সাপ্লাই ব্যবসা করতে করতে কিন্তু আজকে আমাদের নিজস্ব বিগ ফিল্ড, আমাদের নিজস্ব স্বপ্নের big field B B C brick field মায়ের দোয়ান। দর্শক মণ্ডলী হচ্ছে আমাদের আজকের অবস্থান। সরাসরি যারা ইট নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা হচ্ছে দর্শক মেজারমেন্টের অবস্থা, যদি কেউ ইট নিয়ে এক পিস ইট কম প্রমাণ করতে পারেন, এক পিস ইট কম প্রমাণ করতে পারেন, বারবার বলি প্রত্যেকটা ভিডিওতে, যদি কেউ এক পিস ইট কম প্রমাণ করতে পারেন তাহলে কিন্তু দর্শক আপনার সমস্ত ইট ফ্রি পাচ্ছেন, সমস্ত ইট ফ্রি। শুধুমাত্র গাড়িটা ছেড়ে দিবেন দর্শক, হ্যাঁ, যদি শুধুমাত্র গাড়িটা ছেড়ে দিবেন আর সব ইটগুলো আপনারা বিনা টাকা রেখে দিবেন। দর্শক এগুলো হচ্ছে গুড়ের ইট, এগুলোর দাম সাড়ে পাঁচ হাজার পাঁচশো টাকা করে, আপনারা চাইলে নিতে পারবেন। এগুলো না নেওয়াই ভালো আমি মনে করি। এবার হচ্ছে আমাদের আজকের অবস্থান, এগুলো আমাদের ভিডিও শেষ করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।